রাত 12টা বেজে 5।
কে কে বাইরে?
আমি নৃপেন দারোয়ান।
ও আচ্ছা।
বলে দরজাটা খুলে দিল আদিত্য। চিঠিটা বন্ধ করে সিন্ধুকে রাখতেই রিমঝিমের চিৎকার শুনে কেঁপে উঠল নেহা।
আহ, দেখ দেখ নেহা, এখানে এখানে কত গয়না।
এভি ফ্রিকোয়েন্সি প্রেজেন্টস গালভরা গল্পে আজ রয়েছে GalBhora Golpo originals, Puja Pal চৌধুরীর লেখা অন্দরমহল। কোনোরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিতে GalBhora Golpo বিশ্বাস করে না। লেখিকা বিষয়টি নিয়ে এসেছেন গল্পের প্লট নির্মাণের স্বার্থে, বাস্তবের সাথে এর কোনো যোগাযোগ নেই। সুতরাং চলো কথা না বাড়িয়ে অন্দরমহলে প্রবেশ করি।
চলো করি।
সদর দরজাটা খোলা মাত্রই ভেতর থেকে 7-8টা পায়রা বারান্দার দিকে উড়ে গেল।
ওয়াও, কি অপূর্ব নকশা!
সত্যি অসাধারণ!
সত্যি দেখ, ভাগ্যিস মৃন্ময় জায়গাটার কথা সাজেস্ট করেছিল, নয়তো এত সুন্দর একটা রাজবাড়ি দেখাই হতো না।
আরে সবে তো শুরু, আরে চল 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 উপরে যাই।
হ্যাঁ হ্যাঁ চল।
পাঁচ বন্ধু মিলে সিঁড়ি দিয়ে উঠে গেল দোতলায়। সিঁড়ির মাঝ বরাবর আবছা হয়ে যাওয়া আলতার ছাপ। ছাদের একদিকে শ্যাওলা জমে গেছে, অন্যদিকটা ভগ্নপ্রায় অবস্থায় করুণভাবে চেয়ে রয়েছে। পাশে একটা ছোট্ট ঘর, তালাবন্ধ। ছাদের টবে গাছগুলো শুকিয়ে গেছে, তার মধ্যে কিছু আগাছা অযত্নে বেড়ে উঠছে। ছাদেও বেশ কিছু পায়রা দখল জমিয়েছে।
আপনারা এখানে কতদিন থাকবেন?
এরকম ভুতুড়ে পরিবেশে হঠাৎ ভারী একটা কণ্ঠস্বর শুনে সবাই ভয় পেয়ে গেছিল। পেছন থেকে তাকাতেই দেখল এই রাজবাড়ির দারোয়ান নৃপেনবাবু দাঁড়িয়ে।
বেশি না, দিন সাতেকের মধ্যেই ফিরে যাব।
ও আচ্ছা, আপনারা জানেন তো যে এটা ভুতুড়ে রাজবাড়ি? এখানে যারা আসে তাদের মধ্যে কেউ না কেউ মারা যায়।
হুম, শুনেছি। যত সব, চল তো।
বলে মুচকি হেসে তিনতলার দিকে এগিয়ে গেল রিমঝিম।
আসলে আমরা ভূতটুতে খুব একটা বিশ্বাসী নই, আপনি চিন্তা করবেন না, আমাদের কিচ্ছু হবে না। বলেই দারোয়ানের হাতে ১,০০০ টাকা দিয়ে ছবি তোলার অনুমতি নিল অনিমেষ।
টাকা লাগবে না, ছবি তুলতে পারো, তবে সেই ছবি নিয়ে বাইরে যেতে পারলে হয়।
খানিকটা বিরক্তির স্বরে কথাটা বলে নেমে গেল দারোয়ান। অনিমেষ পেশায় ফটোগ্রাফার। এরকম একটা ভুতুড়ে রাজবাড়িতে এসে ফটো তুলবে না তা কি হয়? ওরা অনেকের মুখেই শুনেছিল এখানে নাকি ফটো তোলা নিষেধ। এই রাজবাড়ির এক দুটো ছবি ছাড়া কারোর কাছেই তেমন কোনো ছবি নেই। এতটা দুর্লভ বলেই হয়তো প্রাচীন এই রাজবাড়িটা এত বেশি রহস্যময়।
দেখলি, বললাম না কিছু বলবে না। এই আমার এবার একটা ছবি তুলে দে তো।
আমি তোর পার্সোনাল ফটোগ্রাফার নাকি রে? দাঁড়া, আগে রাজবাড়ির ছবিগুলো তুলি, তারপর ইচ্ছে হলে তোর ছবি তুলে দেব। ততক্ষণ সেলফি দিয়েই কাজ চালা। পাঁচ বন্ধু রাজবাড়ির চারিদিকে ছড়িয়ে পড়ল। মিনিট ১৫-২০ পর হঠাৎ একটা চিৎকারের আওয়াজ এক নিমেষে ওদের দুনিয়া ওলট পালট করে দিল।
এই কি হলো, কি হলো ওদিকে? কি?
অনিমেষের নাম নিয়ে তারস্বরে চিৎকার করে উঠল সকলে। ছাদের একপাশে পড়ে অনিমেষের প্রিয় ক্যামেরা আর নিচে অনিমেষের নিথর দেহ। চোখের পলকে পাঁচ বন্ধুর হই হুল্লোড় বদলে গেল শোকের আবহে। সবার হাজার বারণ সত্ত্বেও এক প্রকার জোর করেই ওরা এখানে আসার সিদ্ধান্ত নিয়েছিল। ঘণ্টাচারেক পর পুলিশ এসে নিয়ে গেল অনিমেষের দেহ।
এই, তোর ফোনে নেটওয়ার্ক আছে রিমঝিম?
না, এখানে নেটওয়ার্ক পাওয়াই ভাগ্যের ব্যাপার। আমি শুধু ভাবছি আমরা আদেও এখান থেকে বেঁচে ফিরতে পারবো তো রে?
কেন পারবো না, মনে সাহস রাখ, কিচ্ছু হবে না। আরে ছাদের ধারে অনিমেষের পা স্লিপ করে, ভয় পাস না, আমরা সবসময় একসঙ্গে থাকবো, কিচ্ছু হবে না।
তোরা চিন্তা করিস না, যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে ফিরে যাব।
কিন্তু অনিমেষের বাড়ির লোকের কাছে কিভাবে মুখ দেখাবো বলতো? আমার কিন্তু এবার সত্যি সত্যি ভয় লাগছে। আচ্ছা, আমরা যা কিছু শুনেছিলাম সব কি তাহলে সত্যি?
রাত 12টা বেজে 5। দরজায় ঠক ঠক করে আওয়াজ হতেই চার বন্ধু জড়সড় হয়ে গেল।
কে কে বাইরে?
আমি নৃপেন দারোয়ান।
ও আচ্ছা।
বলে দরজাটা খুলে দিল আদিত্য।
আজ আমরা কেউ যেতে পারবো বলে মনে হচ্ছে না। আপনি আপনি খাবারটা নিয়ে যান।
মনে সাহস রাখো, মন শক্ত করো, না হলে এই অপশক্তির সঙ্গে লড়বে কিভাবে?
মোমবাতির আলোয় অন্ধকারটা যেন আরও তীব্র হয়ে উঠল। একটা বেতের মোড়ার উপর বসে নৃপেন দারোয়ান রাজবাড়ির ভুতুড়ে ইতিহাস বলতে শুরু করল।
আগেই বলে রাখি, এগুলো কিন্তু সবটাই আমার শোনা কথা। আমি তখন বেশ ছোট। রাজবাড়ি ছাড়া গোটা তিন চারেক ছোট ছোট বাড়ি ছিল, সেগুলোতে রাজবাড়ির ভৃত্যরা থাকত। সেই সময় এখানে এক রাজপরিবারের বসত ছিল। রাজাবাবুর ছিল ভরপুর সংসার, 3 ছেলে 2 মেয়ে, তাদের স্বামী সন্তান। ওনার ছোট ভাইয়ের পরিবার অবশ্য আগে থেকেই বাইরে থাকত। পুজো বা কোনো অনুষ্ঠানে রাজবাড়ি আসতেন। ওদের বাড়িতে একটা আশ্রিত মেয়ে ছিল, নাম ঝুমকোলতা। বাড়ির মেয়ে না হলেও রাজবাড়ির মেয়েদের মতোই যত্নে থাকত সে। ঝুমকোলতা ছিল অত্যন্ত রূপবতী, সবাই ওকে রাজবাড়ির মেয়ে বলেই চিনত। খুব কম লোকেই জানত ও আশ্রিত। ছোট থেকেই ভীষণ ডানপিটে স্বভাবের ঝুমকো যেদিন রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, সেদিনই সবাই বুঝেছিল রাজবাড়ির ভেতরে কিছু না কিছু গণ্ডগোল নিশ্চয়ই রয়েছে। আসলে রাজাবাবুর ছোট ছেলের বিয়ে ঠিক হওয়ার পরে ওরা জানতে পেরেছিল যে ঝুমকোলতার সঙ্গে রাজাবাবুর ছোট ছেলে মহিমের সম্পর্ক রয়েছে। ব্যাস, খবরটা চারিদিকে ছড়াতেই রাজাবাবু রণমূর্তি ধারণ করলেন। ঠিক করলেন দুজনকেই বাড়ি থেকে বের করে দেবেন। এমন সময় হঠাৎ রাজাবাবুর স্ট্রোক হলো। ঝুমকোলতা এই সবকিছুর জন্য নিজেকে দায়ী ভেবে ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল। তার কিছুদিন পর রাজাবাবুও মারা গেলেন।
মহিম বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। তারপর থেকে এই বাড়িতে ভুতুড়ে ঘটনার কথা শোনা যেত। একে একে বাড়ির সবাই এখান থেকে বাইরে চলে যায়। আজ অনেক বছর হলো আমি একাই বাড়িতে পড়ে আছি। অনেকে বলেছিল ঝুমকলাতে যখন মারা যায় তখন নাকি ও অন্তঃসত্ত্বা ছিল। এসব কানাঘুষো কথা। রাজমহলের ভেতরকার সত্যি মিথ্যা কি আর আমরা জানতে পারবো? হয়তো এসব সত্যি, আবার হয়তো মিথ্যা।
হঠাৎ বাইরে ঝোড়ো হাওয়া শুরু হল। ঘরে উপস্থিত সবাই অনুভব করল একটা ছায়া যেন পেছন থেকে চলে গেল।
ও মা গো, বাঁচাও বাঁচাও বাঁচাও!
ভয় পাস না রিমঝিম, একমাত্র ভগবানই এখন আমাদের রক্ষা করতে পারেন। ভগবানকে ডাক।
কিছুক্ষণ পরে ভোরের আলো ফুটতেই সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। সকাল হতেই ওরা সবাই মিলে পুলিশ স্টেশনে যাওয়ার কথা ভাবল, কিন্তু রাজবাড়ি থেকে বেরোতে না বেরোতে বিপদ শুরু হয়ে গেল। গাড়ি স্টার্ট দেওয়া মাত্রই অরিজিৎ টের পেল গাড়িটা খারাপ হয়ে গেছে। এই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাওয়া মানে বিপদকে আমন্ত্রণ জানানো, কিন্তু উপায়ও তো নেই।
তোমরা আজ এখানেই থাকো, পরশু বড়বাবু আসবেন বলেছেন। এখানকার রাস্তাঘাট কিন্তু একদম ভালো না, কখন কোন বিপদে পড়বে। দুটো দিন কোনোভাবে থেকে যাও, পরশুদিন বড়বাবু ঠিক তোমাদের বেরোনোর ব্যবস্থা করে দেবেন।
দারোয়ানের কথা মতো চার বন্ধু মিলে রাজবাড়িতে ফিরে গেল।
রিমঝিম ধর, আমি যদি এখান থেকে বেঁচে ফিরতে না পারি তাহলে তোর আমাকে এমন কিছু বলার আছে যেটা তুই আমাকে বলতে চাস?
তোকে আমার অনেক কিছু বলার ছিল জানিস, কিন্তু আমি বড্ড দেরি করে ফেলেছি। এখন আর সেসব বলে কোনো লাভ নেই। তবে হ্যাঁ, আমি একবার শেষ চেষ্টা করবই।
কিসের শেষ চেষ্টা?
হ্যাঁ, ও কিছু না, তুই এত ভাবিস না, ভগবান ঠিক আমাদের রক্ষা করবেন।
দুপুরবেলায় ওরা চার বন্ধু মিলে ঠিক করল রাজমহলের চারপাশটা ঘুরে দেখবে। মনে সাহস নিয়ে নিজেদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে চারজন জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
এই নেহা, আমার ফোনটা দে তো, ভিউটা না বেশ সুন্দর।
বেশ একটা গা ছমছমে ব্যাপার, তাই না? আচ্ছা আচ্ছা, পরশু অব্দি আমরা বাঁচবো তো রে ভাই?
কী সব ভুলভাল কথা বলছিস? আমি এখনো বলছি এসব ভূতুত কিছু নেই। অনিমেষের পা স্লিপ করেছিল নিশ্চয়ই, তাইও। আর আমার তো মনে হয় ওই দারোয়ানটাই আসল শয়তান। ও একা এই বাড়িতে রাজত্ব করতে চায়, সেজন্যই এইসব গল্প শোনায় সবাইকে।
তুই কিন্তু ভুল কিছু বলিসনি। যদি সত্যি রাজমহলের ভেতরে ভূত থেকে থাকে তাহলে দারোয়ান জেঠুর ওপর ভূত হামলা করলো না কেন?
অরিজিৎ ফোনটা নিয়ে কিছুটা এগিয়ে গেছিল। হঠাৎ একটা চিৎকারের আওয়াজ শুনতেই সবার পায়ের তলার মাটি খসে যাওয়ার উপক্রম হল। একটা বিশাল বড় সাপ আদিত্যর সামনে দিয়ে চলে গেল। হাজারবার ডেকেও সাড়া মিলল না আদিত্যর। অরিজিৎ, রিমঝিম আর নেহা তিনজনে হতভম্ব হয়ে চেয়ে রইল আদিত্যর ফ্যাকাশে হয়ে যাওয়া মুখের দিকে। বছর 24 আগে অরিজিৎ, রিমঝিম আর নেহার প্রথম পরিচয় হয়েছিল। একই বিল্ডিংয়ে থাকার সুবাদে ছোট থেকেই ওরা খুব ভালো বন্ধু ছিল। তারপর ধীরে ধীরে স্কুলের গণ্ডি পেরিয়ে একই কলেজে ভর্তি হয়েছিল তিন বন্ধু। গত বছর অরিজিৎ আর নেহার বিয়ের 3 দিন আগে হঠাৎ উধাও হয়ে গেছিল রিমঝিম। কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না ওকে। শেষমেশ জানা গেল নেহার পছন্দের লেহেঙ্গা কিনে ওকে সারপ্রাইজ দেবে বলে ও চণ্ডীগড় চলে গেছিল। ওখানকার কোনো এক ডিজাইনারের থেকে আর্জেন্ট অর্ডারে বানিয়ে এনেছিল নেহার স্বপ্নের লেহেঙ্গা। কলেজে উঠেই আদিত্য আর অনিমেষের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল ওদের। 5 বন্ধুর টিম পুরো কলেজের বাংলা ডিপার্টমেন্টটাকে মাতিয়ে রাখত।
কলেজ শেষ হওয়ার পরও ওদের বন্ধুত্ব অটুট ছিল। প্রত্যেক বছর ওরা পাঁচজন মিলে দেশের নানা প্রান্তে ঘুরতে যেত, কখনো সিকিম, কখনো নেপাল, আবার কখনো শিলং। এবার পুজোর ছুটিতে ওদের ডেস্টিনেশন ছিল এই ভুতুড়ে রাজবাড়ি। তৃতীয়াতে এসে দশমীতে বাড়ি ফেরার প্ল্যান ছিল সকলের। মায়ের বিদায়ের আগে মায়ের আশীর্বাদ নেওয়াও তো জরুরি। পরের দিন দুপুরে অরিজিৎ ঘুমিয়েছিল, দারোয়ানও একটু বেরিয়েছিল। এমন সময় নেহা আর রিমঝিম ঠিক করল ছাদের পাশের বন্ধ ঘরটায় ঢুকে দেখবে ওখানে কি আছে। প্ল্যানটা আসলে রিমঝিমের।
ধরে নে আমরা আর বাঁচব না, কিন্তু তাও এই রাজবাড়ির রহস্য খুঁজে বের করবই।
আমি বাঁচতে চাই রিমঝিম, নিজের জন্য না হোক।
তুই থাম তো, চল চল ভেতরে যাই। উফ বাবা, ইস কি ধুলো রে বাবা।
একটা হাতুড়ি দিয়ে তালায় দুবার মারতেই তালাটা খুলে গেল।
ওই দেখ একটা সিন্দুক।
এদিকে আয়, এদিকে আয়, খুলে খুলে দেখি তো কি আছে, দেখি।
মহিম যখন বাইরে থাকত তখন মহিমের উদ্দেশ্যে এই চিঠিগুলো লিখত ঝুমকো। আবার মহিম যখন রাজবাড়ি আসত তখন ঝুমকোর জন্য লেখা চিঠিগুলো ওর হাতে তুলে দিত। কয়েকশো চিঠির মধ্যে সবার নিচে থাকা চিঠিটা নিয়ে পড়তে শুরু করল নেহা।
প্রিয় মহিম, আমি জানি আমাদের ভালোবাসা কোনোদিন সামাজিক পরিণতি পাবে না। আমি রাজবাড়ির সবার প্রিয় হলেও আমাকে এই বাড়ির বউ হিসেবে কেউ কোনো দিনও মেনে নেবে না। কিন্তু তাও আমি তোমাকেই ভালোবাসি আর তোমাকেই ভালোবাসব। কিছু কিছু ভালোবাসা অপূর্ণ থাকাই শ্রেয়। ভালোবাসার মানে যে বুঝে যায় তার কাছে দূরে যাওয়াটা যতটা কষ্টের, তার থেকেও অনেক বেশি কষ্টের ভুলে থাকা। এই পৃথিবীতে কত মানুষ কত মানুষের প্রেমে পড়ে, কিন্তু ভালোবাসে কজন? ভালোবাসা কতটা গভীর সেটা উপলব্ধি করার ক্ষমতা ঈশ্বর সবাইকে দেন না। কোনো কোনো মানুষের সাথে বছরের পর বছর থেকেও একজন আরেকজনকে ভালোবাসতে পারে না, শুধু থাকতে হয় বলে থেকে যায়। আবার অনেকে যাকে ভালোবাসি বলে তাকে অনেক চেষ্টা করেও ভালোবাসতে পারে না। তবে এই জীবনে প্রত্যেকেই একবার না একবার কারোর মায়ায় জড়ায়। ভালোবাসার মায়া ত্যাগ করা ভীষণ কষ্টের।
আমি অনেক ভেবে দেখলাম, এই পৃথিবীতে আমার দিন ফুরিয়ে এসেছে। মানুষ কষ্ট না পেলে আত্মহত্যার কথা ভাবে না। মায়ায় জড়িয়ে সেই মায়ার বাঁধন ছিন্ন করে দেওয়া বড়ই কঠিন। তোমাকে ভালোবাসা যদি আমার অপরাধ হয়, তাহলে আমার মৃত্যু এই অপরাধের শাস্তি। আর তার থেকেও বড় শাস্তি একটা ছোট্ট প্রাণকে নিজের সাথে শেষ করে দেওয়া। হয়তো তুমি আমাকে ভুলতে পারবে বলেই সেদিন সবার সামনে বলেছিলে তুমি বাড়ির পছন্দ করা মেয়ের সাথেই বিয়ে করবে। বেশ, তবে তাই করো। পরজন্ম বলে যদি সত্যিই কিছু থাকে, তাহলে আমাদের যেন আবার দেখা হয়। ইতি তোমার ঝুমকো।
চিঠিটা বন্ধ করে সিন্ধুকে রাখতেই রিমঝিমের চিৎকার শুনে কেঁপে উঠল নেহা।
আহ, দেখ দেখ নেহা, এখানে এখানে কত গয়না! আমাকে পুরো রাজরানীর মতন লাগছে, তাই না রে? দেখ দেখ না আমায় দেখ।
তুই কোথায় পেলি এগুলো?
ওই তো আয়নার সামনের গয়নার বাক্সের ভেতরে। বুঝেছি, এই জন্যেই দারোয়ান বেটা এই ঘরটা তালা বন্ধ রাখে।
এগুলো এক্ষুনি খুলে রেখে দে।
কেন কেন রাখবো? এত কষ্ট করে পেলাম, এখানে রেখে চলে যাব? কখনো না। এগুলো আজ থেকে আমার, শুধু আমার।
আমি আবার বলছি, ওগুলো খুলে রেখে দে রিমঝিম।
না না না, আজ থেকে তোর কোনো কথা শুনবো না নেহা, কোনো কথা না। আমি জীবনে অনেক কিছু হারিয়েছি, এবার তুই হারাবি। তোর পছন্দের লেহেঙ্গা, তোর পছন্দের মানুষ, তোর প্রিয় সবকিছু আজ থেকে আমার হবে, আমার।
কি সব ভুলভাল বলছিস তুই? অরিজিৎ উঠে যাবে, এসব রেখে তাড়াতাড়ি নিচে চল।
হ্যাঁ, আমি তো নিচে যাবই, তবে তুই উপরে যাবি। ঠিক বলেছিস, ঠিক বলেছিস নেহা, অরিজিৎ উঠে যাবে। যা করার আমাকে তাড়াতাড়ি করতে হবে। আর আজ এই পৃথিবীতে তোর শেষ দিন।
কি, তুই পাগল হয়ে গেলি নাকি? আমার কিন্তু সত্যিই ভয় লাগছে। আর কি মারিস না রিমঝিম, প্লিজ নিচে চল, তোর পায়ে পড়ছি।
নেহার হাত ধরে টানতে টানতে নেহাকে ছাদের ধারে নিয়ে গেল রিমঝিম।
আয় আয় বলছি, আয়। আজ আজ আমি জিতে যাব।
তুই হেরে যাবি। ভগবান আমাকে আবার সুযোগ দিয়েছে, এই সুযোগ আমি হাতছাড়া করব না, কিছুতেই না। তুই জানিস, জানিস তুই আমি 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 অরিজিৎকে কত ভালোবাসতাম। আজও বাসি, হ্যাঁ আজও বাসি, কিন্তু আমি কোনো দিনও তোদের মধ্যে আসিনি। ইনফ্যাক্ট তোদের বিয়ের আগে আমি উধাও হয়ে গেছিলাম কেন জানিস? জানিস, আমি তো লেহেঙ্গা কিনতে যাইনি, বরং বাড়ি ছেড়ে চলে গেছিলাম। নেহাত নেহাত মায়ের অসুস্থতার কথা ভেবে বাড়ি ফিরে এসেছিলাম। তোদের তোদের একসাথে দেখলে আমার যে কি রাগ হতো কি বলবো। তাও তাও হাসি মুখে সবটা মেনে নিয়েছিলাম, সবটা। কিন্তু আর না, আজ আমি তোকে খুন করবই, আর সেই দোষটা গিয়ে পড়বে এই রাজবাড়ির ভূত ঝুমকোলতার উপর। আমি এমনি এমনি রাজবাড়িতে আসার প্ল্যান করিনি নেহা।
কি, তুই এসব কি বলছিস? আমি সত্যিই কিছু বুঝতে পারছি না। তুই যে অরিজিৎকে ভালোবাসিস সেটা আমাকে আগে বলিসনি কেন?
এই যে আজ বললাম, ভালো থাকিস, হ্যাঁ? বিদায় বন্ধু, বিদায়।
বলে নেহাকে ধাক্কা দিতে গিয়ে কিভাবে যেন স্লিপ কেটে নিচে পড়ে গেল রিমঝিম। আকাশে আগেই মেঘ করে এসেছিল। হঠাৎ অন্ধকার আরও গাঢ় হয়ে উঠল। নেহা অনুভব করল ঝুমকোলতার জন্যই আজ ওর সন্তান বেঁচে গেল। দারোয়ান আর অরিজিৎ হন্তদন্ত হয়ে ছাদে উঠে দেখল নেহা অপলক দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে রয়েছে আর বিড়বিড় করে কি যেন বলছে। ছাদের ধারে যেতেই ওরা দেখল রাজবাড়ির পেছনের জঙ্গলে পড়ে রয়েছে রিমঝিমের নিথর দেহ। পরের দিন পুলিশ এসে অরিজিৎ আর নেহাকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিল। বেরোনোর সময় নৃপেন দারোয়ানকে নিজের ফোন নম্বরটা দিয়ে এসেছিল অরিজিৎ।
বাড়ি ফিরে অষ্টমীর দিন ভোরবেলায় অঞ্জলি দেওয়ার পর ভগবানের আশীর্বাদ নিয়ে নেহা অরিজিৎকে জানাল ও মা হতে চলেছে। বন্ধু হারানোর কষ্টের মাঝেও নতুন সদস্যের আগমনের খবর সাহস জুগিয়েছিল ওদের। বছর তিনেক পর হঠাৎ একদিন একটা অজানা নম্বরে ফোন এলো অরিজিতের কাছে। ফোনের ওপারে নৃপেন দারোয়ানের কণ্ঠস্বর শুনে প্রথমে অবাক হয়েছিল অরিজিৎ, তবে পরে যেটা শুনল সেটা ওদের আরও বিস্মিত করেছিল। ওই ঘটনার পর থেকে নাকি আর কখনো ওই রাজবাড়িতে কোনো ভুতুড়ে ঘটনা ঘটেনি। রাজাবাবুর উত্তরসূরিরা আবার ফিরে এসেছেন রাজবাড়িতে। পুরো বাড়ি মেরামত করে নতুনভাবে সাজানো হয়েছে। এবছর ধুমধাম করে পুজো হবে রাজবাড়িতে। পুজোয় ওদের নেমন্তন্ন করতেই ফোন করেছিল নৃপেন দারোয়ান। একটা ভগ্নপ্রায় রাজবাড়ি যেন আবার প্রাণ ফিরে পেয়েছে। চারিদিকে অতিথি দর্শনার্থীদের ভিড়। পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করছেন, মাইকে বেজে চলেছে ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। আশেপাশের রাস্তাঘাটও কত সুন্দর হয়ে গেছে বছর তিনেকের মধ্যে। নেহা, অরিজিৎ আর ওদের মেয়ে ঝুমকো গাড়ি নিয়ে রওনা দিল রাজবাড়ির উদ্দেশ্যে। এবছর অষ্টমীর অঞ্জলিটা ওখানেই দেবে। শুনলে গালভরা গল্প অরিজিনালস পূজা পাল চৌধুরীর অন্দরমহল। বিভিন্ন চরিত্রে ছিলেন উষসী, রূপসা, শুভ্রজ্যোতি, সোহেল, অঙ্কিত, সুমনা ও রাজীব। আবহ নির্মাণে রাজীব, সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় সুপ্রীতি। তোমার একটা লাইক আমাদের কাজকে নতুন করে উৎসাহিত করে, তাই লাইকের সঙ্গে কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেল GalBhoraGolpo সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর সবার কাছে পৌঁছে দাও আমাদের কাজ। গল্পের লেখনী থেকে উপস্থাপনা বা অন্য কোনো বিষয়ে জানাতে মেল অথবা কমেন্ট অপশন তো আছেই। তোমাদের ভালোবাসায় আমরা আরও নতুন নতুন কাজ আনব আগামী দিনে। ততক্ষণ গল্পের আবেশ চলতে থাকুক আর কানে বাজতে থাকুক গাল ভরা গল্প।
আজকের মতো টাটা।